ভাই কি করি বসে আছিস এভাবে কেন বসে আছিস ভাই আসবে বলে আচ্ছা তোর মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে তুই কে আমা আমি কে মানে আমাকে তুই বলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো পাখি হয়ে ধরা ভাই তুই চেষ্টাটা কি করছিস বল তাকে আটকে রাখার চেষ্টা ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট gorish ta মুবন কর না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাব কখন এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেব লাগে না লাগে না তাহলে এভাবেই থাক শালা আমি চললাম আচ্ছা চলতা হুম দুয়া মেয়াদ রাখনা